আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমাদের স্বপ্নের নতুন খামারে। তো ইতিমধ্যে আপনারা অনেকে কমেন্ট করেন যে আপু আমরাও চাইলে কিভাবে এই খামারটি আমরা পাবো সরকারিভাবে। আমার এই খামারটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং হচ্ছে এখানে আমার কোনো খরচ লাগতেছে না। একদম একটা দশটা গরুর জন্য যতটা প্রস্তুত করক একটা ঘর থাকবে সেটাই হচ্ছে আমাকে প্রাণী সম্পদ আওতাধীন আমাকে দিচ্ছে। তো এইখানে আমরা হচ্ছে কিছু কথা বলবো যে কি কি গাইডলাইন মেনে চললে আপনি এই খামারগুলা পাবেন, কোন কোন শর্তাবলী আপনি যদি সেই শর্ত সাপেক্ষে পড়েন একজন খামারি হিসেবে আপনি এই খামারটি আপনিও পেতে পারেন। কারণ বাংলাদেশে যারা খামারি আছে তাদের জন্যই হচ্ছে এই প্রজেক্ট গুলো। তো এই জন্য আমি কিছু কিছু ক্রাইটেরিয়া আপনাদের মাঝে আমি বলবো যে এই বিষয়গুলো হচ্ছে আপনার খেয়াল রাখতে হবে। আমার পাশে যে ঘরটি দেখতেছেন এটি কিন্তু আমার খামার। কারণ হচ্ছে এটি আপনার এখন ওইভাবে আহ মানে মানে ঠিক করা হয়নি, কারণ ঈদের ছুটিতে গেছিলেন, আজকের থেকে আবার কাজে লেগে গেছেন। তো আমি প্রথমত আপনাদেরকে ক্রাইটেরিয়া গুলো বলবো। প্রথমত একটা খামারি হতে হবে, তাকে অবশ্যই ভালো খামারি হতে হবে। আহ সর্বনিম্ন দশটা তার গরু থাকতে হবে। তার অবশ্যই প্রাণী সম্পদের সাথে আহ তার হচ্ছে আহ প্রাণী সম্পদের সাথে এবং তার সংযুক্ত থাকতে হবে। কারণ আপনি যে খামার করেন, আপনি যে খামারি, আপনি যে গরু পালেন, এইটা প্রাণী সম্পদের লিস্টের মধ্যেই নাই, তাইলে কিভাবে হবে? অবশ্যই আমাদের স্যারদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে খামারে এবং হচ্ছে উঠা বসা থাকতে হবে, এটাই। কারণ আপনি যদি প্রাণী সম্পদে না যান, আপনার তথ্যগুলো যদি আমাদের স্যারদের কাছে না দেন, তাহলে সে জানবে কিভাবে যে আপনি ভালো একজন খামারি। আর অবশ্যই আপনাকে কিন্তু ভালো খামারি, এখন ভালো খামারি বলতে কি বুঝি? ভালো খামারি বলতে সর্বনিম্ন দশটা গরু আপনাকে লালন পালন করতে হবে, পাশাপাশি আপনাকে হচ্ছে আহ যুব উন্নয়নের ট্রেনিং প্রাপ্ত হতে হবে, অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এই জিনিসগুলো যদি, এবং শর্তাবলীর মধ্যে আরো কিছু আছে, জমিটা আপনার, খামারটা তাদের, এটা করে দিবে। আর অবশ্যই এই শর্তের মধ্যে আরেকটা কিছু পড়ে, আমরা একটু ঘুরে ঘুরে জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এই শর্তের মধ্যে আরেকটা কিছু পড়ে, সেটা হচ্ছে যে এই খামার কখনো আপনি চাইলেও আর বিক্রি করতে পারবেন না, কারণ এটা হচ্ছে সরকারি ফান্ডের, এটা এলডিডিবি প্রকল্প যে বাজেট আওতাধীনে এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক কর্তৃপক্ষ এটা হচ্ছে আপনার ইনভেস্ট করছে, এবং এই খামারটা সম্পূর্ণ হচ্ছে বাহিরের এবং নিউজিল্যান্ডের, আমি যতটা জানি, বা এর যে টিন বলেন, অ্যাঙ্গেল বলেন, যা কিছু বলেন না কেন, এটা হচ্ছে সারা বাংলাদেশে যে আপনার টিন অ্যাঙ্গেল গুলো থাকবে এগুলো হচ্ছে আমি জানি এটা বাহিরের। আচ্ছা যাই হোক, এটা নিয়ে তো আমরা তথ্যগুলো বললাম। এবং অবশ্যই আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ইমরান হোসেন স্যার এবং সকল নেতৃবৃন্দদের, কারণ যারা সরকারিভাবে আমাকে হচ্ছে অফিস সহকারী বলেন, অফিস কর্মী বলেন, যারাই বলেন না কেন, আমাদের স্যারের অবদানটা ছিল অনেক বেশি। কারণ সারা বাংলাদেশে এবং আমাদের আমাদের জেলার মধ্যে আমি পাইছি এবং আমাদের সিঙ্গারে মনে হয় আরেকটা মেয়ে পাইছে, মনে হয় পাঁচটা গরুর জন্য, এটা এটা আমি জানি। আমাদের স্যার আমাদের আমার গরু বেশি দেখে স্যার হচ্ছে আমাকে দশটা গরুর জন্য পাশ করিয়ে নিয়ে আসছে, যদিও সেখানে প্রথমে আমি শুনছিলাম পাঁচটা গরুর জন্য। তো স্যারকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, অনেক অনেক শুভকামনা এবং তার মানে দীর্ঘায়ু কামনা করি। এখন আমার পাশে হচ্ছে আমাদের হচ্ছে প্রাণী সম্পদের এলডিডিপি প্রকল্পের কনসালটেন্ট আছে ইঞ্জিনিয়ার সাহেব, আমি তার সাথে কিছু কথা বলবো। আপনারা আমাদের সাথে আসেন, আজকে ভাইকে আমরা পাইছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই সর্বোপরি ঈদ কেমন কাটলো?
জি, আলহামদুলিল্লাহ সর্বদিক মিলিয়ে অনেক ভালোভাবে কাটছে ঈদ। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে সরকারি ভাবে যে আমি ঘরটা পাইলাম, তো এইভাবে শুধু কি সরকারের মাধ্যমে আপনারা কাজ করেন নাকি কোনো ভালোভাবে যে কাজ করেন আপনারা হচ্ছে কোনো কোম্পানির মাধ্যমে আপনারা করেন বা আপনি করে থাকেন?
জি, জি। জি, এটা সম্পর্কে বলতে গেলে হচ্ছে এই প্রজেক্টটার ডিটেলসটা আপনাদেরকে বলতে হয়, সেটা হচ্ছে যেহেতু এটা সকলের উদ্দেশ্যে বলা, সেটা হচ্ছে প্রাণী সম্পদের আওতাধীন যে খামারি সুন্দর পরিচ্ছন্নভাবে শিক্ষণীয়ভাবে কাজ করে অনেক পরিশ্রম করে আপনার মতো যারা একটা গরু থেকে ছাব্বিশ সাতাশটা তিরিশটা গরু পর্যন্ত পরিচর্যা করে এখন পর্যন্ত বিশাল আকারে একটা খামার তৈরি করতে পারছে, এরকম আপনার মতো পরিশ্রমী নারী হিসাবে যে কেউ নারী পুরুষ সবাই পারবে, কিন্তু তাদের ভিতরে এই পরিশ্রমের মন মানসিকতা থাকতে হবে এবং এই মন মানসিকতা থাকার যে সাহায্য সহযোগিতা, সেটার জন্য আপনার যতটুকু সহযোগিতা লাগবে সেটা উপজেলা প্রাণী সম্পদ যে স্যার থাকবে, ইয়েলো স্যার, তারা আপনাকে সহযোগিতা করবে এবং তার তার থেকে আরো উপরে যাবে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে হেডকোয়ার্টার, সেখান থেকেও আপনাকে সাহায্য সহযোগিতা করবে।
জি।
এজন্য আপনার সবসময় এই উপজেলা প্রাণী সম্পদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে যে আপনি এরকম কাজ করতেছেন, এই কাজটার জন্য আপনার কি করণীয় এবং আপনার শিক্ষণীয় যদি কোনো বিষয় থাকে সেই বিষয়গুলো আপনার ওই তাদের থেকে অর্জন করে নিতে হবে।
হুম, অবশ্যই। আমরা হেঁটে হেঁটে করতে পারি। হুম।
এজন্য আপনাদের প্রাইভেট ভাবে যদি কেউ করতে চায়, আমরা হচ্ছে এলডিডিপি প্রজেক্টের, আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বলতে চাই।